আমার এই মোবাইলটি redmi a five, এই মোবাইলটি র্যাম হচ্ছে ফোর জিবি। এখন আমি এখানে চাইলে কিন্তু আরও র্যাম অ্যাড করতে পারি। দেখেন র্যাম ফোর জিবি এবং অ্যান্ড্রয়েড ভার্সন ফিফটিন আসছে, আরও র্যাম ফোর জিবি বৃদ্ধি করতে পারি। তো কিভাবে করব? প্রথমে আমাদের সেটিংয়ে চলে আসতে হবে। দেখুন আমি কিন্তু সেটিংয়ে আছি। সেটিং আসার পর এখান থেকে দেখবেন সিস্টেম নামে একটি লেখা চলে আসছে, যে সিস্টেম, সিস্টেমের উপরে ক্লিক করব এবং এখান থেকে মেমোরি স্টেশন লেখা আসছে, এখানে আমাদের ক্লিক করতে হবে। এবং এখান থেকে দেখবেন আমাদের কত জিবি আমি র্যামটি ইউজ করতে চাই virtual ram, এটি এখান থেকে শো করবে। যেমন আমার এখন দেওয়া আছে ওয়ান জিবি, তো আমি চাইলে এখন পর্যন্ত টু জিবি এবং ফোর জিবি আরও অ্যাড করতে পারি। তবে আমি যদি এখানে ফোর জিবি অ্যাড করতে চাই তাহলে আমার কিন্তু র্যামটি হয়ে যাবে এইট জিবি। তো এখানে উপরে ক্লিক করার পর রিবুট চাইবে, রিবুটের উপরে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার মোবাইলটি রিবুট হয়ে যাবে এবং যখনই আমার মোবাইলটি অন হয়ে যাবে তখন দেখবেন যে আমার র্যামটি কিন্তু এইট জিবি হয়ে গেছে। তো আমরা যদি আবার সেটিংয়ে চলে আসি, সিস্টেমে কিন্তু ফোর জিবি র্যাম শো করবে এখানে। এবং আমরা যদি এখন সিস্টেমের ভিতরে চলে যাই এবং এখান থেকে মেমোরি স্টেশনে চলে যাই তাহলে দেখবো আমাদের কিন্তু ফোর জিবি র্যাম আরও অ্যাড হয়েছে। এই ভার্চুয়াল র্যামের উপকারিতা আছে অনেক, বিস্তারিত জানার জন্য ভিডিও আপলোড করা আছে, এই ভিডিওর নিচে মেনশন করে দেবো। আর ভিডিওটি এখন পর্যন্ত যারা লাইক করেন না অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং চ্যানেলটি নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।